আমি ক্যামেরার সামনে আসতাম না, আমার আব্বু আম্মু নাই, আমার আমি একলাই, আমার ভাই বোনও নাই। আমার একটা ছোট ভাই আছে, তার যদি দেখাশোনা করতে পারতো। আমরা অনেক অসহায় লোক, জীবনেও কোনোদিন আমি ক্যামেরার সামনে আসতে চাই নাই, আইসি অনেক বিপদে পড়ে। দেশীয় প্রবাসী আর যদি ভাই বোনেরা ভালো লাগে আমার আমার ভিডিও আমারে লাইক, আমারে ফোন দিয়েন আর পাশে
ভিডিও ঝোল দেখলাবি,
আচ্ছা, কি নাম আপনার বোন?
দাঁড়াইয়েন। আমার নাম হইছে শিরিনা।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হই নাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি এইতে থাকি ফরিদপুর আমগো বাড়ি দাদি।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর আপনার বাড়ি।
জি।
আচ্ছা আচ্ছা, তো দাদি।
ক্যামেরার সামনে কখন আসতাম না, আমার দাদি আর আমার ছোট একটা ভাই আছে, আব্বু আম্মু নাই। আমি আমি হওয়ার পর, আমার ভাই হওয়ার পর আব্বু আম্মু গেলাম, আব্বু আম্মু মারা গেছে গা। দাদির কাছে থাকি, আমি কাজ কাম করি। ভাই বোনরা যদি ভালো লেগে থাকে আমার এক, তাহলে আমাদের পাশে দাঁড়াবে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ভাই আপনার পছন্দ করবে, বিয়ে শাদী করতে চাইবো, সরাসরি আপনাকে ফোন দিবে।
হুম হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলে বাকি কথা পরে বলছি। তো দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one three two nine three one seven four one five, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three two nine three one seven four one five, এটা হলো আপনার নাম্বার। তো দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three two nine three one seven four one five. আচ্ছা, বলেন এখনো বিল।
প্রবাসী ও দেশি ভাই বোনেরা যদি আমার ভালো লাগে, এমন আমার ভিডিও ভালো লাগে, আমি কোনোদিন কখনো ক্যামেরার সামনে আসি নাই, বিপদে পড়েই আইছি, তাহলে আমারে ফোন দিয়েন, যার ভালো লাগবে।
ঝোল দেখলাবি, আর খারাপ কথা কোনো পাইস না।
এমনি কেউ কোনো সময় বাজে কথা নিয়ে আমার সাথে ফোন দিয়েন না, যার মন থেকে আমার ভালো লাগবে এবং আমাদের পাশে দাঁড়াইতে পারবেন সেই এরকম ফোন দিয়েন। এছাড়া আজে বাজে লোক কোনো ফোন দিয়েন না ভাই।
এছাড়া।
আমি জীবনেও কোনোদিন ক্যামেরার সামনে আসি নাই, আসতে হয়েছে।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।